কিরে বল্লু, আমার বাবাকে কেন বেঁধে রেখেছিস?
তোর বাবা আমার ১০ লক্ষ টাকা ধার নিয়েছিল, সেটা শোধ না করা পর্যন্ত আমি ওকে ছাড়বো না।
আমি তোর বোনের বিয়ের জন্য টাকা নিয়েছিলাম, তুই যে কোনো ভাবে ১০ লক্ষ টাকা নিয়ে আয়।
কে আছে এমন বীর যে এই টাকলা পালোয়ানকে হারাতে পারবে?
থামো, আমি লড়বো ওর সাথে।
আরে হাল্ক, তোর বাবা কাল রাত থেকে বাড়ি ফেরেনি, যা তো দেখ উনি কোথায় আছেন।
বাবা এখনো বাড়ি এলো না, আমি এখনই গিয়ে বাবাকে খুঁজে নিয়ে আসছি।
বাবা তো রাতে কখনো বাইরে থাকে না, বাবারেই আমার কেউ তুলে নিয়ে গেল না তো? আরে হাল্ক ভাই, বল্লু ভাই তোর বাবাকে তুলে নিয়ে গেছে, কারণ তোর বাবা ওনার টাকা শোধ করতে পারেনি।
বল্লুর এত বড় সাহস!
কিরে বল্লু, আমার বাবাকে কেন বেঁধে রেখেছিস?
তোর বাবা আমার ১০ লক্ষ টাকা ধার নিয়েছিল, সেটা শোধ না করা পর্যন্ত আমি ওকে ছাড়বো না।
বেটা, আমাকে বাঁচা, আমি তোর বোনের বিয়ের জন্য টাকা নিয়েছিলাম, তুই যে কোনো ভাবে ১০ লক্ষ টাকা নিয়ে আয়।
এখন আমি এত টাকা কোথায় পাবো? যাই, পঙ্কজ ভাইয়ের কাছে গিয়ে দেখি।
পঙ্কজ ভাই, আমাকে ১০ লক্ষ টাকা ধার দিন, বাবার প্রাণ বাঁচাতে হবে।
আমাকে মাফ করে দে হাল্ক, আমার কাছে এত টাকা নেই রে ভাই। বিপদে পড়লে মানুষ চেনা যায়, তখন কাছের লোকেরাও টাকা ধার দিতে চায় না। শোনো শোনো গ্রামবাসী, পাশের গ্রামে কুস্তি প্রতিযোগিতা হচ্ছে, যে জিতবে সে পাবে পুরো ১০ লক্ষ টাকা পুরস্কার। ১০ লক্ষ টাকা? এটাই তো সুযোগ, আমাকে এই কুস্তি জিততেই হবে। কে আছে এমন বীর যে এই টাকলা পালোয়ানকে হারাতে পারবে?
থামো, আমি লড়বো ওর সাথে।
বন্ধুরা, আমাকে শক্তি যোগাতে জলদি ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা পেলেই আমি জিততে পারবো। হাল্ক তার সমস্ত শক্তি দিয়ে টাকলা পালোয়ানকে হারিয়ে দিল। হাল্ক জিতে গেল ১০,০০০ টাকা।
এই নে তোর ১০ লক্ষ টাকা বল্লু। আর কোনোদিন যদি আমার বাবার দিকে চোখ তুলে তাকাস, তবে তোর খবর আছে।
সামান্য ছাগল চুরি করছিলাম, তার জন্য জেলে বন্দি করে রাখছে। ওই, কে আছিস? আমার শিকলটা খুলে দে, না হলে সবকিছু ধ্বংস করে ফেলবো। এই শোন, তোকে জেল থেকে বের হবার একটা সুযোগ দিচ্ছি। তুই যদি এই দানব বাঘকে হারাতে পারিস, তবেই মুক্তি পাবি।
সামান্য মুরগি চুরি করছিলাম, তার জন্য জেলে বন্দি করে রাখছে। ওই, কে আছিস? আমার শিকলটা খুলে দে, না হলে সবকিছু চূর্ণ বিচূর্ণ করে ফেলবো। এই শোন, আমি তোকে একটা সুযোগ দিচ্ছি। তুই যদি এই সিংহকে হারাতে পারিস, তবেই জেল থেকে মুক্তি পাবি।
বন্ধুরা, আমার শক্তি কমে গেছে। তোমরা যদি চাও আমি আবার শক্তি ফিরে পাই, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেয়ার করে দাও।